আলাইকুম। দেখেন আমাদের কি পরিমাণ শালের কালেকশন আসছে। আমরা শীতের আগেই আপনাদের জন্য প্রচুর পরিমাণ শালের কালেকশন করছি। আপনাদেরকে আমি যদি দেখাই, এখানে না হলেও 2 থেকে 3 ট্রাক কালেকশন আছে। এটা আমাদের কিছুদিন আগেই নতুন কালেকশনটা আসছে। দ্বিতীয়ত আজকে আবার নতুন শিপমেন্ট আসছে আমাদের। আজকে যে নতুন শিপমেন্টগুলো, এগুলো দেখেন বান্ডিল বান্ডিল করা, এই যে সব বান্ডিল বান্ডিল করা আছে, এগুলো এখন খুলেই নাই। এগুলো কাশ্মীর থেকে আসা কাশ্মীরি উলের শাল, কাশ্মীরি শাল, তারপর কাশ্মীরি সুতার শাল, এখানে সব শালগুলো নতুন নতুন কালেকশন দেখেন বান্ডিল বান্ডিল করা। আজকে যত নতুন কালেকশন আসছে সব বান্ডিল বান্ডিল করা আছে ইনশাল্লাহ। তো বোন, এই কালেকশনগুলো শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে আসছি। আর এটা হচ্ছে কি আপনার 2025-এর শীতের নতুন শালগুলোর মধ্যে স্টোনে কাজ করা থাকবে, এই যে স্টোনে কাজ করা থাকবে, কাশ্মীরি শালগুলোর মধ্যে স্টোনে কাজ করা থাকবে এবং উলের শাল আর কে কে ব্র্যান্ডের, অরিজিনাল আর কে কে ব্র্যান্ডের শালগুলো আমরা এবার আপনাদেরকে 1500 টাকা, 1800 টাকা এবং 2000 টাকা, এই তিনটা প্রাইসের মধ্যে অফার দিচ্ছি। আপনারা যারা এই শীতের মধ্যে এই বছরের নতুন শাল চান, অবশ্যই পূর্ণিমা শাড়িতে আসতে হবে। পূর্ণিমা শাড়িতে আসলে আপনারা এই বছরের নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালারের নতুন নতুন শালগুলা খুবই কম প্রাইসে, রিজনেবল প্রাইসে কিনতে পারবেন ইনশাল্লাহ। তো দ্রুত চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমা শাড়ি। আমি জাস্ট কেন এই লাইভটা করতেছি, আমি জাস্ট দেখিয়ে দিলাম এই ভিডিওর মধ্যে, জাস্ট আমি দেখিয়ে দিলাম যে আমরা কি পরিমাণ কাশ্মীরি শাল কালেকশন করছি, সব আর কে কে ব্র্যান্ডের। আমি যদি দেখাই একটু, সব আর কে কে ব্র্যান্ডের। ডান, আমি একটু শিল ছপ্পর দেখিয়ে দিব আপনাদেরকে। কাশ্মীরি শালগুলো নাও, এই যে, হ্যাঁ, এই যে, এই দেখেন সব আর কে কে ব্র্যান্ডের কাশ্মীরি শাল, 100% পিওর। এই সব আর কে কে ব্র্যান্ডের, এগুলো সব সিল আছে। এই যে আমি ঘুরালে দেখতে পারবো, আমি খুঁজে পাইতেছি না। এই যে, এই যে, এই যে দেখেন প্রত্যেকটা আর কে কে ব্র্যান্ডের, এগুলোর দামই অনেক বোন, কিন্তু আমরা এগুলো 1800, 1500 এবং 2000 টাকা করে অফার দিয়ে দিচ্ছি অরিজিনাল আর কে কে ব্র্যান্ডের এই বছরের নতুন ডিজাইনের কাশ্মীরি শালগুলো। সবাই ভালো থাকবেন, আর শাল নিলে অবশ্যই পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। আসসালামু আলাইকুম।